আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এক ক্ষীণদেহী দরিদ্র যুবকের কথা, যিনি ইসলামের অন্যতম বড় ফকিহ ও কুরআনের ব্যাখ্যাকারী হয়ে উঠেছিলেন। তিনি হলেন হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ এক তরুণকে দেখতে পেলেন যিনি পাহাড়ের কিনারে বকরির দেখভাল করছিলেন। এই তরুণই ছিলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে দুধ চাইলেন এবং সেই ঘটনার মাধ্যমে শুরু হয় তার নবীজির সহচরে থাকা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম দিকের মুসলিমদের একজন। তিনি এতটাই গভীরভাবে কুরআন মুখস্থ করেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, যে ব্যক্তি কুরআন শুনতে চায় যেন ইবনে মাসউদের মতো পড়ে তার নিকট শুনে। তিনি ছিলেন সাহাবীদের মাঝে সবচেয়ে প্রাঞ্জল তিলাওয়াতকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কুরআন তেলাওয়াত করতে বলতেন এবং স্বয়ং নবীজি কান পেতে শুনতেন। একবার সাহাবীরা ভাবছিলেন কে প্রথম মুশরিকদের সামনে কুরআন পাঠ করবেন। তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নিজে এগিয়ে এলেন। যখন তিনি কাবার সামনে উচ্চস্বরে সূরা রহমান তেলাওয়াত শুরু করলেন, কাফিররা তাকে আক্রমণ করল, মারল, তবু তিনি থামলেন না। এটাই ছিল সাহসিকতার পরিচয়। তিনি শুধু কুরআনের তেলাওয়াতেই নয়, তাফসীর, ফিকাহ ও হাদিসেও ছিলেন অতুলনীয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে কুফার শিক্ষা বিভাগে পাঠিয়েছিলেন। তার শিক্ষাদান ও বিশ্লেষণ আজও ইসলামী জ্ঞানের মূল ভিত্তি। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক জীবন্ত কুরআন। তার জীবন আমাদের শেখায় কুরআনকে শুধু মুখস্থ নয়, বুঝে, ভালোবেসে এবং সাহসিকতার সাথে গ্রহণ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সত্যের সন্ধানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সাহাবীর গল্প নিয়ে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।